স্বাগতম। আজকে আসছি লাইভে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য এবং আমি হচ্ছে আজকে বাসায় আছি এবং বাসার বাইরে হচ্ছে ফ্লাইওভার, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা বলতে হচ্ছে গাজীপুর নাওজোর। তো এখানে ফ্লাইওভারের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। তো অ্যাকচুয়ালি কারেন্ট চলে গেছে, তো এই জন্য অন্ধকার হয়ে আছে। তো আপনাদেরকে যে দৃশ্যটা দেখানোর জন্য আজকে লাইভ আসা, আর হচ্ছে আপনাদেরকে দু একটি গান শোনানোর জন্য আসছি মূলত। দেখেন বাইরের অন্ধকারটা, খুবই নিঝুম একটা আবহাওয়া। অ্যাকচুয়ালি ব্যাড সাউন্ড আসছে, যেহেতু অনেক গাড়ি এখানে যাতায়াত করে। এটা হচ্ছে রাজশাহী নাটোরের যাতায়াতের যে মেইন পয়েন্ট। এটা হচ্ছে ঢাকা থেকে যত গাড়ি রয়েছে এগুলো চলে আসে, এসে বরাবর এটা হচ্ছে রাজশাহীর উদ্দেশ্যে চলে যায়, রাজশাহী। তো যাই হোক বন্ধুরা, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আসলে রাতে অ্যাকচুয়ালি বলতে গেলে যে প্রকৃতিটা হচ্ছে এতই সুন্দর, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। দেখেন দিনের পরে যে রাতটা চলে এসেছে, কত নিঝুম নীরব, এবং আসলে কেমন একটা বাইরের একটু দৃশ্য দেই।
একটু ঘোলা আসছে, আসলে কারেন্ট চলে গেছে তো বাইরে অন্ধকার, এর জন্য অ্যাকচুয়ালি এমন করছে। তো যাই হোক, बहुत प्यार करते हुए तुमको सनम, कसम सा ले लो, कसम सा ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। हमारे कदम में तुम्हारे बिना, तुम्हारे बिना मुझको, तुम्हारे बिना, तुम्हें इंतजार कितने, तुम्हें इंतजार कितने दिलदार है, बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। कसम सा ले लो, कसम सा ले लो, खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम। আচ্ছা, কারেন্ট চলে এসেছে, আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিই। মাইয়া রে, আমার পাষাণ বন্ধু, বাইরে প্রচুর প্রচন্ড ক্ষুধা পেয়েছে, একটু খেয়ে নিই। তো বন্ধুরা, ক্ষুধা পেয়েছে তো এই জন্য একটু পায়েস খেয়ে তারপরে আপনাদেরকে গান উপহার দিব। তো সাথেই থাকুন। ভাবির পায়েস রান্না করেছে, খুবই সুন্দর হয়েছে। আহ, সেই স্বাদ। ভাবি পায়েস রান্না করেছে তো তাই একটু খাচ্ছি। আপনারা অবশ্য আসবেন পায়েস খাওয়ার জন্য। আমার বন্ধুরা কি ঘুমিয়ে গিয়েছে নাকি? ঘুমালে হবে? পায়েস খাওয়ার দরকার নেই? পায়েস খেয়ে তারপরে ঘুমাতে হবে। বন্ধুরা কোথায়? হ্যাঁ, সেই স্বাদ, সেই টেস্ট। যারা যারা দেখছেন, কিরে লাইভে কি কমেন্ট হইব না? প্রিয় বন্ধুরা, ক্ষুধা লেগেছে এই জন্য একটু খেয়ে নিলাম। আপনাদেরকে এখন আপনাদের পছন্দের গান শোনাবো। অবশ্যই আপনাদের পছন্দের গানগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আমার লাইভের সাথেই থাকুন। হাসি মজা পাওয়ার জন্য সবসময় আমার লাইভের সাথে যুক্ত থাকবেন। আপনাদেরকে আমি নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। আসলে পায়েসটা অনেক সুন্দর হয়েছে তো এই জন্য শুধু বারবার খেতে মন চাচ্ছে। একটু আরেকটু খেয়ে নিই।
আহ আমার একটা তুমি হইলা না, যে আগা গোড়া চিনবে আমারে। আমার একটা তুমি হইল না, যে আগা গোড়া চিনবে আমারে। আ আ আ কথা দিয়েছিলে আমায়, ভালোবেসে যাবে আমায়, হঠাৎ কেন চলে গেলে তুমি? চলে গেছো গেছো তবে ফিরেও আসোনি বলেও, তোমার জন্য আমি অপেক্ষায় থাকি। আসবে কবে আমি চেয়ে থাকি সেই পথ ধরে, তুমি আমায় ছেড়ে যাবে না বলছিলে। আচ্ছা, গান মূলত এখন মনে যা আছে সেটাই গাচ্ছি। আহ ওই কিরে, মধু মধু।
গিটার বাজানো যদি কেউ শিখতে চান, যারা যারা গিটার বাজানো শিখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কে কোথায় আছেন এটাও জানাবেন। গিটার বাজানো হচ্ছে অনেকের শখ, কেউ বাজাতে পারে এবং অধিকাংশ মানুষেরই শখ রয়েছে গিটার বাজানো, কিন্তু চাইলেই সে বাজাতে পারছে না। তো শখটা যাদের পূরণ করার ইচ্ছে রয়েছে তারা আমার কাছে চলে আসবেন। আমি আপনাদেরকে গিটার বাজানোর, কিভাবে গিটার বাজাতে হয় এটি শিখিয়ে দেব। তো আশা করি চলে আসবেন। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, গাজীপুর চৌরাস্তায় এসে আমাকে নক দিলেই আমি আপনাকে নিয়ে আসব এবং গিটার বাজানো শিখিয়ে দেব। যারা যারা গিটার বাজানো শিখতে চান কমেন্টে জানিয়ে দেন। আজ এই নিশীতে মনে কাঁদবে সারা রাত, কেউ তো সে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি খেলার ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আজ এই নিশীতে মনে কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। খুব ভালোবাসি রে, আমি খুব ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতি গুলা ভুইলা থাকি রে। দুই চক্ষু মেলিলে তোরে খুইজা না পাইলে, বুকের ভিতরে পরাণ পাখি কান্দা মরে রে। প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তো একটু খেয়ে নিচ্ছি। ভাবির হাতে রান্না করা পায়েস খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে ইনভাইট করলাম, যে কোনো একদিন সময় করে চলে আসবেন পায়েস খাওয়ার জন্য। আহ, সেই স্বাদ, সেই টেস্ট। ভাবির হাতের পায়েস খাবেন আপনারা? যদি খেতে চান তাহলে কমেন্টে জানিয়ে দেন, আমি পার্সেল করে পাঠিয়ে দেব। আপনার ঠিকানা দেন, বিনা খরচে পার্সেল করে পাঠিয়ে দেবো আপনার বাসায়, যদি পায়েস খেতে চান। আহ, সেই স্বাদ, সেই টেস্ট।
বন্ধুর প্রেম জ্বালায়। বন্ধু আমার পরের ডরে মন বান্ধিল হায়, আমি কি করে ফিরাইব তারে আমার অন্তরায়। কার পথে সেই নাটাই সুদে গুড়িটায় আজকাল, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মালায়। তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এই ছেলেটা থাকবে ভালো থাকবে কেমনে। বন্ধু আমার পরের তোরে মন বান্ধিল হায়, আমি কি করে ফিরাইব তারে আমার অন্তরায়। কার হাতে আজ নাটাই শুধু ঘুড়িটাই আজ কার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মালায়। আমার বন্ধুরা মনে হচ্ছে সবাই ঘুমিয়ে গিয়েছে, আর একটু সকালে লাইভে আসতে হবে। নেক্সট লাইভ ইনশাল্লাহ আরো সকালে আসবো। তো আজকে প্রচন্ড ঘুম পাচ্ছে, সকালে অফিস রয়েছে, অফিসে যেতে হবে। তো ধন্যবাদ সব বন্ধুকে আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এবং আপনাদের সাথে যে আড্ডা দিব, আসলে আপনারা হচ্ছেন অলস, তা না হলে এত সকালে কেউ ঘুমিয়ে যায়? দেখেন আপনাদের জন্য আমি চলে এসেছি। কিসের ঘুম, সকল ঘুম রেখে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি। কারণ আমার কাছে আমার বন্ধুরা হচ্ছে শ্রেষ্ঠ, আমার কাছে আমার বন্ধুরা প্রিয়। আর বন্ধুরা আমাকে রেখে ঘুমিয়ে গিয়েছে, এটা আমি চাইনি কখনো। তো আশা করি সকল বন্ধু অলওয়েজ অ্যাক্টিভ থাকবেন। এবং আপনাদেরকে বলেছিলাম যে ভাবির হাতের পায়েস রান্না এখনো কিছু বাকি আছে খাওয়া, আপনারা যদি খেতে চান তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেন, আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেব।
সেই টেস্ট ভাই রে ভাই। কি পায়েস খাইবা? অসাধারণ অসাধারণ। একটু খেয়ে নিলাম, গলা শুকিয়ে গেছে। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফিরাইব তারে আমার অন্তরায়। কার হাতে আজ নাটাই শুধু ঘুড়িটা আজ কার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মালায়। তুমি না হয় তোমার মতো হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো থাকবে কেমনে। তুমি তুমি স্বপ্নের ঘরে আড়াই সোনা আড়াই সোনা রে, ঘুমে ঘুমে একলা আর ভাল লাগে না রে। উইরা গেল রে সে উইরা গেল রে, যেই ছেলেটা থাকতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের ঘুড়ি উড়াস মায়া দিয়া রে। বন্ধু আমার পরের ঘরে মন বান্ধিল হয়, আমি আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। হে আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল তুমি যখন অন্যের হয়েছিলে। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।
একটা ছিল সোনার কন্যা, মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা রে। একটা ছিল সোনার কন্যা, মেঘে বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, কন্যার চোখে পড়লো, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার জমে পুরে তাহার ভাবতে ভাবতে তাহার কথা ভাবি, তাহার কথা ভাবতে ভাবতে নাও দোলায়। তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ।